আইসিসি ইভেন্টের ঠিক আগে অবসরের ঘোষণা, লাইনটি শুনে কি কিছু মনে পড়ছে? বাংলাদেশ ক্রিকেটের সমর্থক হয়ে থাকলে নিশ্চিতভাবেই তামিম ইকবালের কথা মনে পড়ার কথা। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপের আগে নানা ঘটনার জেরে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়ে দিয়েছিলেন তামিম। পরে ফেরার ঘোষণা দিলেও বিতর্কিত সব ঘটনার জেরে পরে আর বিশ্বকাপে খেলা হয়নি তামিমের। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তামিমকে ফেরাতে চাওয়া হয়েছিল, তবে তামিমই রাজি হননি আর ফিরতে। আন্তর্জাতিক ক্রিকেট থেকে চলে গেছেন অবসরে। এবার সামনে আইসিসি টুর্নামেন্টকে রেখে হুট করেই অবসরের সিদ্ধান্ত নিলেন আরেক তারকা ক্রিকেটার। অস্ট্রেলিয়ার অলরাউন্ডার Marcus Stoinis অবসর নিয়েছেন ওয়ানডে ক্রিকেট থেকে। তবে তামিমের মতো রাগ ক্ষোভ পাওয়া যায়নি স্টয়নিসের অবসরের ঘোষণাতে। নিজের সময়টা ওয়ানডে ক্রিকেটে শেষ হয়ে এসেছে বলেই এই অবসরের সিদ্ধান্ত। অবসরের ঘোষণায় স্টয়নিস জানিয়েছেন, অস্ট্রেলিয়ার হয়ে ওয়ানডে ক্রিকেট খেলাটা দারুণ এক অধ্যায় ছিল এবং আমি ওই লাল সোনালির হয়ে প্রতিটি মুহূর্তের জন্য কৃতজ্ঞ থাকব। সর্বোচ্চ পর্যায়ে নিজের দেশকে প্রতিনিধিত্ব করতে পারার এমন বিষয় আমি সবসময় লালন করে যাব। স্টয়নিস আরও বলেছেন, এটা সহজ কোনো সিদ্ধান্ত ছিল না, তবে এখনই সময় ওয়ানডে থেকে সরে দাঁড়িয়ে আমার ক্যারিয়ারের পরবর্তী অধ্যায়ে মনোযোগ দেওয়ার। আমার দারুণ সম্পর্ক আছে এন্ড্রু ম্যাকডোনাল্ডের সাথে। আমি পাকিস্তানের ছেলেদের পক্ষে গলা ফাটাবো। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চোটের কারণে ইতোমধ্যেই ছিটকে গেছেন মিচেল মার্শ। এছাড়া অধিনায়ক প্যাট কামিন্সকে নিয়েও আছে শঙ্কা। অলরাউন্ডার ক্যামেরুন গ্রিনও নাই চোটের কারণে। এত এত চোটের কারণে বদলি ক্রিকেটার হিসেবে সুযোগ মিলতেও পারত স্টয়নিসের। তবে অবসরের ঘোষণা দেয় তার সুযোগের আর কোনো সম্ভাবনা বাকি রইল না। ২০২৩ ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার জার্সিতে খেলেছিলেন Marcus Stoinis. পাকিস্তান ম্যাচে বল হাতে দলের জয়ের বড় অবদান রেখেছিলেন তিনি। সেই ম্যাচ দিয়েই শুরুর ধাক্কা সামলে ঘুরে দাঁড়াতে শুরু করেন স্টয়নিস। পরে বিশ্বকাপটাও জিতে নিয়েছিল অস্ট্রেলিয়া। তবে বিশ্বকাপের পরে আর একটিমাত্র ওয়ানডেই খেলেছেন Marcus Stoinis. এবার দিয়ে দিলেন অবসরের ঘোষণা। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অস্ট্রেলিয়ার প্রথম ম্যাচ আগামী ২২ ফেব্রুয়ারি, প্রতিপক্ষ ইংল্যান্ড। বি গ্রুপে অজিদের বাকি দুই প্রতিপক্ষ আফগানিস্তান এবং দক্ষিণ Africa. Tanzim Oishi, BDCricTime.